সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও। উন্নত চিকিৎসা সেবা আল আশরাফ ডায়াগনস্টিক সেন্টারে। এখানে নিয়মিত রোগী দেখছেন মেডিসিন, মা ও শিশু, ব্যথা রোগে অভিজ্ঞ doctor Mohammad Ferdous Khan. Doctor Mohammad Ferdous Khan, M B B S, Dhaka, D M U ultra, P G T anaesthesia, Sher e Bangla medical college হাসপাতাল, বরিশাল, বিএমডিসি রেজি নং এ ছয় ছয় শূন্য আট আট। রোগী দেখার সময় সকাল নয়টা থেকে দুপুর দুইটা, বিকাল চারটা থেকে রাত আটটা। Chamber Al Ashraf diagnostic centre, Mahjabin tower, পাঁচতলা ভবনের নিচতলা, কলেজ ব্রাঞ্চ রোড, বরগুনা। আসুন, চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তালার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।